আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে তিন নম্বর পর্বতে সবাইকে স্বাগতম, সাথে আছি আমি আফসার। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি পর্বতে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা এখান থেকে থিমস পরিবর্তন করব। যেমন মাইক্রোসফট ওয়ার্ডের যে ব্যাকগ্রাউন্ড যে ইয়েটা রয়েছে একটা ডিসপ্লের মতো, এটা আমরা কিভাবে ওনার থিমসটা পরিবর্তন করতে পারি। সাপোজ আমরা প্রথমে সর্বপ্রথম এখান থেকে আমরা চলে যাব ফাইলে। ফাইলে আসার পর আমরা অপশনে ক্লিক করব, এখান থেকে অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর আমরা এই জায়গা থেকে সরাসরি এখানে দেখতে পাচ্ছেন কালার স্কিম। কালার স্কিম থেকে আমরা এখান থেকে সিলভার কালারও দিতে পারি। সিলভার কালার দিয়ে আমরা এখান থেকে ওকে করব। দেখুন এখন কালারটা পরিবর্তন হয়ে গেছে মাইক্রোসফট ওয়ার্ডের। তো আমরা চাইলে এটাকে ড্রাগও করতে পারি, একটু কালোও করতে পারি। আমরা আবারও ফাইলে যাব, তারপর অপশন, অপশনে ক্লিক করার পর সরাসরি এখান থেকে একটু নিচে ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকে ক্লিক করে এখান থেকে ওকে। দেখুন এখন ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে গেছে। আমি বেশিরভাগ ব্ল্যাক ইউজ করি, কারণ ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা ইউজ করলে কেমন দেখায়, সাপোজ চোখের মধ্যে অতিরিক্ত দীর্ঘ সময় ধরে আমাদের লিখতে হয় মাইক্রোসফট ওয়ার্ডে। যখন আমরা লেখালেখির কাজ করি তখন আমাদের এই দীর্ঘ সময় ধরে ওইটা যদি অতিরিক্ত একটা ব্লু লাইট আমাদের চোখে আসে তাহলে হয়তো একটু প্রবলেম হতে পারে, যার কারণে আমি ব্ল্যাকটা ইউজ করে খুবই ভালো পেয়েছি। আমি এইভাবে ইউজ করি, আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি এই সুবিধাতে আপনাদেরকে যেহেতু এটা দেখাচ্ছি সেহেতু আমি আবারও চলে যাব আমার সেম ব্লুতে, ব্লুতে গিয়ে ওকে, হ্যাঁ এভাবেই থাক। তো আপনাদের চাইলে বিভিন্ন থিমস আপনারা পরিবর্তন করে এই দিতে পারেন এবং নিজের ইচ্ছা মতো করে ওইটা সেটিংটা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এতটুকুই দেখালাম। আমি ছোট্ট ছোট্ট পর্ব সিরিজ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে আপনাদের যেন বোরিং ফিল না হয়, আপনাদের যেন দেখতে ভালো লাগে, ছোট্ট ছোট্ট টিপস যেন আমাদের বেশি সময় ধরে মনে থাকে। এবং পরিশেষে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট চতুর্থ পর্বতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।